রবিবার রাজধানী কুঞ্জবনে civil services officers ইনস্টিটিউটের শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এই উপলক্ষে আয়োজিত রক্তদান শিবিরের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও রাজ্যের মুখ্য সচিব জে কে সিনহা, গুড গভর্নর মহানির্দেশক অনুরাগ, পিসিসিএফ আর কে শ্যামল সহ অন্যান্য আধিকারিকও উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের আধিকারিকদের কাজকর্মে সন্তোষ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, জি-20, বন্যা থেকে শুরু করে বিভিন্ন কাজে আধিকারিকদের পারদর্শিতার পরিচয় পাওয়া গেছে। আধিকারিকরা সক্রিয় থাকার জন্য বেশি পরিমাণ কাজ হচ্ছে এবং এতে কনফিডেন্স বৃদ্ধি পাচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও বুঝতে পারছেন রাজ্যে কাজ হচ্ছে, তাই বাজেটে অর্থরাশির পরিমাণও বৃদ্ধি পাচ্ছে। রাজ্যের আধিকারিকদের টিম ত্রিপুরা গঠন করে কাজ করে যাওয়ার পরামর্শ দেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, তবেই আমরা জনগণের মৌলিক চাহিদা দ্রুত মানুষের কাছে পৌঁছে দিতে পারব। মুখ্যমন্ত্রী আরও বলেন, এই ধরনের ইনস্টিটিউটের প্রয়োজনীয়তা রয়েছে। এই ইনস্টিটিউট হয়ে গেলে পরে রাজ্যের আধিকারিকদের আর বাইরে যেতে হবে না। বিভিন্ন দপ্তরের আধিকারিকদের মধ্যে সম্পর্ক স্থাপনে এই ধরনের ইনস্টিটিউট গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবে বলে অভিমত ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা।
যে আমরা টিম ত্রিপুরা, আমি বলবো যে টিম ত্রিপুরা, সেটা যদি আমরা বজায় রাখতে পারি, সবার জন্য যে কাজের যে প্রয়োজন, যে মৌলিক যে সমস্যাগুলো, সেটা আমাদের পানীয় জলের ব্যবস্থা হোক, রাস্তাঘাটে হোক, এখানে ইলেকট্রিসিটি হোক, বিভিন্ন যে যোজনাগুলো দিল্লি আমাদের সেন্ট্রালের এবং স্টেটের আমরা আছে, সেইগুলো আমরা তবে পৌঁছাতে পারবো। আপনারা অলরেডি করেছেন বিভিন্ন প্যারামিটারে। আমরা যখন দিল্লিতে আমাদের বৈঠক হয়, সেখানেও কিন্তু আমরা দেখেছি যে আমরা অন্যান্য বড় বড় যে বিগ স্টেটগুলো আছে তাদের থেকে আমরা অ্যাট পার কোনো কোনো জায়গায়, আবার অনেক জায়গায় আমরা ওদের জাস্ট পেছনে আমরা রয়েছি। আমি আশা করি আপনারা যেভাবে কাজ করছেন, এখানে ইনস্টিটিউট হবে, এখানে বিনোদনের ব্যবস্থা থাকবে, রিল্যাক্স করার সুবিধা থাকবে, সব থাকবে। আর বিশেষ করে যারা লেডিসরা আছেন, তাদের পক্ষেও এখানে সামাজিক কাজের সাথে সাথে এখানে তাদেরও একটা মানসিক যে একটা বিষয় আছে, সেটাও কিন্তু আপনারা, এবং এই যে বাইরে যাওয়ার জন্য বারবার মুখ্যমন্ত্রীকে অনুরোধ করা, সেটাও মনে হয় অনেকটা কমে যাবে এবং সেটা আমার জন্য অন্ততপক্ষে সুখকর বিষয় হবে এবং সেটা কিন্তু আলটিমেটলি মানুষের কাজে আসবে।
এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্য সরকারের সচিব কিরণ গিত্তের কাজকর্মের প্রশংসা করেন মুখ্যমন্ত্রী। Bureau report, RE news.